বাঞ্ছারামপুরের বাঁশগাড়ি গ্রামে সদস্য নবায়ন ও নতুন সদস্য গ্রহণ করেন অ্যাডভোকেট জিয়া।
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আইয়ুবপুর ইউনিয়ন আজ বিকেল 3টার সময় জাতীয়তাবাদী দল বিএনপি আইয়ুবপুর ইউনিয়ন শাখার 1, 2 ও 3 নং ওয়ার্ডে সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনুষ্ঠানে ইমাম মেহেদী হাসান ও শাহ আজিজ শাওনের সঞ্চালনায় মোহাম্মদ মোমেন শিকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খালেদা জিয়ার আইনজীবী অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া। সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি, জিয়া পরিবারের বিশ্বস্ত আইনজীবী খালেদা জিয়ার আইনজীবী। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, তাই সবার কাছে ভালো সুন্দর আচরণ করতে হবে। আর এখনও দল থেকে বিএনপির দলীয় প্রতীক কাউকে চূড়ান্ত করেনি। যারা গুজব ছড়িয়েছে তারা কখনো সামনে আসতে পারবে না। বাঞ্ছারামপুর মাটি বিএনপির ঘাঁটি, এখানে বিএনপির দলীয় প্রতীক নিয়ে যাকে চূড়ান্ত করা হবে তাকে আমরা সবাই মিলেমিশে কাজ করব। এই সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম ম ইলিয়াস, সাবেক সাধারণ সম্পাদক বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, ভিপি দেওয়ান নাজমুল হুদা, সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, ভিপি আমিরুল ইসলাম সাজ্জাদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, ভিপি মুজিবুর রহমান মুজিব, সাবেক আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলা যুবদল, মোহাম্মদ কবির হোসেন, সাবেক ছাত্র বিষয়ক বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, আবুল খায়ের, সাবেক আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলা জাসাস, শফিকুল ইসলাম, সাবেক আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলার উলামা দল, সাবেক সদস্য বাঞ্ছারামপুর উপজেলা যুবদল, মোহাম্মদ মনির হোসেন, চেয়ারম্যান পদপ্রার্থী অত্র ইউনিয়ন, ওমর ফারুক, আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলার স্বেচ্ছাসেবক দল, আওলাদ হোসেন মোল্লা, সদস্য সচিব বাঞ্ছারামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল, ইমান আলী ইব্রাহিম সরকার, আহ্বায়ক বাঞ্ছারামপুর পৌর যুবদল, মনিরুল হাসান আবদুল্লাহ, সাবেক যুগ্ম আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল, মোহাম্মদ মনির হোসেন, বাঞ্ছারামপুর উপজেলা শহীদ জিয়া পরিষদের সহসভাপতি মিজান, আইয়ুবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মনির শাহিন রবিন ও আহাদুর রহমান আদি প্রমুখ। আয়োজনে ছিলেন বাঁশগাড়ি বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। উল্লেখ্য, ইউনিয়নের 1, 2, 3 নং ওয়ার্ডের সকল অঙ্গ সংগঠনের নেতাদেরকে আজ নতুন সদস্য নবায়ন করা চলমান থাকবে। দশানী ও বাঁশগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের কানায় কানায় ভরে যায় বিএনপির নেতাদের উপস্থিতি। এ সময় একাধিক বক্তারা বলেন,
একটি ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছে। বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে।
শীষের বিজয় হয়েছে। 91 সালে ATM Ali Ashraf নির্বাচন করেছিলেন, বিপুল ভোটে জয়লাভ করেছেন। 96 সালে সূক্ষ্ম কারচুপির মাধ্যমে ডক্টর রশিদ আলমকে হারিয়ে দেওয়া হয়েছিল। 2001 সালে জনাব এম এ খালেক পিসি সাহেব বিপুল ভোটে জয়লাভ করেছে। আমি বিশ্বাস করি, আজও বিশ্বাস করি, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বিএনপি প্রার্থী এই আসন থেকে নির্বাচন করবে।
ধান্দাবাজ বা ষড়যন্ত্রকারী এরকম কাউকে সদস্য করা যাবে না। আর আমি বলবো, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আজকে সামনে নির্বাচন, সামনে ফেব্রুয়ারিতে, এই ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে আমরা ঐক্যবদ্ধ হয়ে। আজকে আজান দিচ্ছে, আমি শর্ট করে ফেলি। আজকে এই যে সামনে নির্বাচন, এই নির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী, আপনাদের এই সন্তান, আপনাদের এলাকারই ছেলে, আপনাদের সাথে আছি। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় আমাকে কাছে পাবেন, আমি আপনাদের সাথে আছি। যে কোনো ধরনের উন্নয়নের কাজ আপনারা বলবেন, এখনো বললে আমরা করে দিতে পারবো বা করব, সেই হিসাবে বলবো। আজকে আমরা বিএনপি সামনে নির্বাচন, সেক্ষেত্রে প্রার্থীও আছে অনেক, এখানে কোনো প্রার্থী নির্দিষ্ট হয় না এখনো, কে ইলেকশন করবে, কাকে নমিনেশন দিবে এখনো সেটা কিন্তু ঠিক হয় নাই। আমরা সকলেই মনোনয়ন প্রত্যাশী। অনেক দুম্রতা সৃষ্টি হচ্ছে, এইজন পেয়ে ফেলছে, ওইজন নিয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে, এগুলো কিছুই হয় নাই। এবারে নমিনেশনের বিষয়ে একটা প্রক্রিয়া আছে, সেটা হলো আপনার নমিনেশন বোর্ড আছে, সেই বোর্ড আপনার নমিনেশন পেপার কল করবে, ছাড়বে, তারপরে এগুলা সকল সদস্য গিয়ে এগুলো কিনবে, কেনার পরে তারপরে এগুলা প্রসেস করবে, কার যোগ্যতা আছে, কে কীরকম এলাকায় জনপ্রিয়, সেইগুলো বিবেচনা করে তারপরে নমিনেশন দেবে। এই নমিনেশন কে পাইলো, কে নিল, এগুলো আমাদের দেখার বিষয় না। দল যাকে ভালো মনে করবে সেই কিন্তু নমিনেশন পাবে। এবং
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।